প্রিয় দর্শক, আজকে শিল্পী সমিতির নির্বাচন শেষ শেষ মুহূর্তে আমরা এসে দুইজন ব্যক্তিকে পেয়েছি। আসলে দুইজন ব্যক্তি হচ্ছে কে আমরা জানবো। আমাদের মাঝে একজন ব্যক্তি কিন্তু চলে গেছে, আরেকজন ব্যক্তি রয়ে গেছেন। একজন হচ্ছে আমাদের শ্রদ্ধেয় দিলদার স্যার, তো তারই অনুসরণ এই যে রয়েছে জুনিয়ার দিলদার ভাই, আরেকজন রয়েছে আমাদের জুনিয়র ডিপজল, দুজনে এখানে রয়েছে। তো দিলদার ভাই কি অবস্থা?
ভালো না, শরীরটা মুছাইতেছে।
কে ভাই?
এত মানুষ তো সারা জীবন দেখি নাই, ভাটকায় খাইলো বুঝতে।
তো যাই হোক, আমাদের জুনিয়র দিলদার ভাই আসছে, নির্বাচন শেষ এখন চলে আসছে। আর ডিপজল ভাই কি অবস্থা আপনার?
অনেক ভালো। তবে একটি কথাই বলি, এবার যদি ডিপজল ভাই হাইরা যায়, এই চলচ্চিত্রের মানুষের অনেক দুর্দশা হবে। কি কন?
তাই?
একটুখানি দূরের থেকে নেন। এই মিয়া, এবার যদি ডিপজল ভাই হাইরা যায়, চলচ্চিত্রের মানুষ না খাইয়া মরবে।
আচ্ছা
আর যদি ডিপজল ভাই জিতে, চলচ্চিত্রের যারা অসহায় শিল্পী আছে তাদের কপাল খুলবে।
আচ্ছা দিলদার ভাই, আপনি আপনি কি ভোটার এবার?
আমি না,
হ্যাঁ, ভোটার নাই। তা আমরা তো আপনার অনেক সিনেমার কাস্টিংয়ে দেখতেছি, অনেক কাজে, আপনি ভোটার হন নাই কেন?
ওইটা অনেকে বলতেছে, কইছি না মন চায় না, তো সেটা ভোটার হয়ে গিয়ে মাস মাস টেয়া দিত,
মানে ভোটার হলে মাসে মাসে মান্থলি দিতে হয়, ইনকাম নাই।
ইনকাম থাক বা না থাক, চাঁদা দিতে হবে না সমিতির। এই যে শিল্পী সমিতি
আচ্ছা,
ডায়লগ নেন,
পিকনিকটা যে পিকনিক যে করে, এটা লক্ষ লক্ষ টাকা খরচ হয়, বুঝলেন নাই?
বলেন একটা ই দেন, একটা ডায়লগ দেন।
দিব কেডা?
তাই দিলদার ভাই আমরা একটু একটা ডায়লগ শুনতে চাই, সদ্য দিলদার স্যারের একটি ডায়লগ শোনান।
ওরে ভাই, আমার অনেক সময় নাই, হয়েছি না, এত মানুষ দেখে আমার গীতা ফেঁসে গেছে গা, না বুঝে গেলি পেশাল ভারী, এখানে গুতা দিব। ওরে আরে
আচ্ছা, আমি তো ভাই গুতা খাইতে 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 আমি শেষ, কারণ আপনি আমার সেই শুটিং থেকে গুতা মারতেছেন, এখনো মারতেছেন।
ভালো ভালো।
আচ্ছা ভাই।